নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। শক্তিবৃদ্ধি ইমামি ইস্টবেঙ্গলের। গত মরশুমে সোনার বুট জেতা দিমিত্রিয়স ডায়ামান্টাকোসকে সই করালো লাল হলুদ। কেরল ব্লাস্টার্স থেকে ইস্টবেঙ্গলে এলেন তিনি। অন্যদিকে কিয়ান নাসিরিকে ছেড়ে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। তিনি সই করলেন চেন্নাইন এফসিতে। ইমামি গ্রুপের বিভাস বর্ধন আগরওয়াল বলেন, ইমামি ইস্টবেঙ্গল শক্তিশালী দল তৈরি করার জন্য বদ্ধপরিকর। আমাদের সমর্থকরা গর্বিত হবে এমন ফুটবলারকে দলে পেয়ে। ডায়ামান্টাকোস ম্যাচ জেতানো ফুটবলার, আইএসএল এর সোনার বুট জয়ী ফুটবলারকে আমাদের পরিবারে পেয়ে দারুণ লাগছে। খুশি কোচ কার্লোস কুয়াদ্রাত। তিনি বলেন, ডায়ামান্টাকোস ভারতীয় ফুটবলের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছে। আমাদের আক্রমণকে শক্তিশালী করবে ও। অনেকগুলো ক্লাব চেয়েছিল ওকে দলে নিতে, কিন্তু শেষ পর্যন্ত ইস্টবেঙ্গলকেই বেছে নিয়েছে। 2012 সালে অনূর্ধ্ব 19 ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে খেলেছিলেন ডায়ামান্টাকোস। গ্রিসের হয়ে খেলেছিলেন তিনি। 2022 সালে কেরল ব্লাস্টার্সে যোগ দিয়েছিলেন। ভারতের মাটিতে 44টি ম্যাচ খেলেছেন তিনি, 28টি গোল করেছেন দুই মরশুমে। ডায়ামান্টাকোস বলেন, এশিয়ায় ইস্টবেঙ্গলের সমর্থক প্রচুর, সেই দলের হয়ে খেলার জন্য উদগ্রীব আমি। দলকে জেতানোর জন্য সব রকম চেষ্টা করব, সমর্থকদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। কলকাতায় দেখা হচ্ছে। লাল হলুদ যখন নতুন ফুটবলার সই করলো, তখন তরুণ ফুটবলারকে ছেড়ে দিল মোহনবাগান। জামশেদ নাসিরির পুত্র কিয়ান আর সবুজ মেরুন জার্সিতে খেলবেন না। তিনি শুক্রবার চেন্নাইন এফসিতে যোগ দিলেন। বন্ধুগণ, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন কমেন্টস বক্সে গিয়ে। আর যারা প্রথম এসছেন আমাদের এই চ্যানেলে আজ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।